সুপ্রভাত দর্শক বন্ধু, আপনারা দেখছেন সরাসরি সম্প্রচার JANOTA EXPRESS-এর পর্দা। এই মুহূর্তে আমি রয়েছি সমুদ্র সৈকতে। কোথায় আছি সেটা জানাবো, কিন্তু দুর্গাপুজো ইতিমধ্যে শেষ হয়েছে, বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে, বিজয়া দশমী পার হয়েছে। তারপরেই কিন্তু আবহাওয়ার যে ঘনঘটা আবহাওয়ার পরিবর্তন, তাতে ঘিরেই কিন্তু ইতিমধ্যেই দেখাতে সরাসরি সেই চিত্র দেখেছেন সমুদ্র সৈকতে কিন্তু সমুদ্র উত্তাল পরিস্থিতি। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায়, কিছু জায়গায় লাল সতর্কতা জারি এবং কিছু জায়গায় হলুদ সতর্কতা জারি হাওয়া করেছে। তারই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চিত্র একেবারে সমুদ্র সৈকত, তা কিন্তু একেবারেই উত্তাল পরিস্থিতি। পর্যটকরা এখানে আসলেও সেইভাবে কিন্তু নামতে পারছেন না সমুদ্র সৈকতে। প্রশাসনের তরফ থেকে কড়া নির্দেশিকা জারি আছে এবং সমুদ্রের যে জলের উচ্ছ্বাস তা কিন্তু স্পষ্ট, কোনো রকমভাবেই কিন্তু সমুদ্র সৈকতে নামা যাবে না, সেই চিত্র কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হচ্ছে। এবং সরাসরি সেই চিত্র আমি তুলে এক্সক্লুসিভ JANOTA EXPRESS-এর পর্দায় আমরা তুলে ধরছি, সেই চিত্র দেখাবো। এখন ঠিক ঘড়ির কাঁটায় গুড মর্নিং সকাল, ঠিক ঘড়ির কাঁটায় বাজে সকাল 5:30। অর্থাৎ দেখতে পাচ্ছেন জলের যে স্রোত সেটা কতটা দূরত্বে চলে আসছে। ইতিমধ্যেই আমরা রয়েছি সমুদ্র সৈকতের পাড়ে, সরাসরি এক্সক্লুসিভ সেই ছবি চিত্র আমরা বিভিন্ন সময় আমরা ছবি দেখে রাখি। বিভিন্ন সমুদ্র যে ইতিমধ্যে কতটা উত্তাল হয়েছে এবং তার যে জলের স্রোত কতটা, তা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে উত্তাল যে ঢেউ তা কিন্তু অনেকটাই দূরত্বে আসছে। আমাদের একটু পিছিয়ে যেতে হচ্ছে, কারণ যেহেতু আমরা পায়ে মোজা জুতো পরে আছি। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি এই সমুদ্র সৈকতে, তার কারণে জলের স্রোত এতটাই যে এতটাই জলোচ্ছ্বাস দেখাবো, পর্যটকরা এখানে আসলেও নামতে পারছেন না। প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি আছে, যত বেলা বাড়বে কিন্তু এখানে পর্যটকদের ঢল নামবে এবং যত বেলা বাড়ছে সকাল থেকে বেলার দিকে ততটাই কিন্তু সমুদ্রের যে জলের ঢেউ তা কিন্তু মাত্রা বাড়ছে। দেখাবো একটু ছবি এক্সক্লুসিভটা দেখুন, সমুদ্র সৈকত কতটা উত্তাল। রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে বেশ কিছু জায়গায় হলুদ সতর্কতা এবং লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আর তারই মধ্যে পুজো মিটতেই আপামর বাঙালি যে কটা দিন ছুটি আছে, এখনও ব্যাংক অফিস বা সরকারি দপ্তর অনেকটাই খুলতে বাকি আছে, কিন্তু সেখানেও যে বাঙালি যে ভ্রমণ পিয়াসী সেই ভ্রমণ করতে বেরিয়ে পড়েছেন এবং সব মিলিয়ে সমুদ্রের যে স্বাদ সেটা নিতে কিন্তু পর্যটকরা ইতিমধ্যেই ভিড় জমাচ্ছে সমুদ্র সৈকতে। এবং যেহেতু সোমবার লক্ষ্মী পুজো আছে, তার আগে কিন্তু এই শনিবার রবিবার একটা ভিড় হবার কথা আছে সমুদ্র সৈকতে। কিন্তু তার আগে কিন্তু দেখাবো আমরা যে জায়গা থেকে যদি দূরে ছবি দেখানোর চেষ্টা করবো, সেখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে একটা নজরদারি চলছে। সমস্ত সৈকতটা ভালো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকদের, এখানকার যে পর্যটক তাদের কিন্তু ভিড় নাকি ইতিমধ্যেই বহু পর্যটক কিন্তু ভোর 5টা বাজলেও, 5:30টা বাজলেও কিন্তু ইতিমধ্যেই তারা নামতে শুরু করছে। তবে প্রশাসনের তরফ থেকে এই জায়গাটা এখনও কেউ না আসেনি। তবে যত বেলা বাড়বে কিন্তু প্রশাসনের নজরদারি বাড়বে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। সমুদ্রের সকালবেলা সমুদ্রের যে স্রোত বা তার উত্তাল সমুদ্রের ছবি আপনারা দেখুন, দেখতে থাকুন JANOTA EXPRESS, জনতার মনে জনতার কণ্ঠে।